সর্বস্ব খুইয়ে ক্ষমতা থেকে যাবার আগে জো বাইডেন যে ভারতের বিরুদ্ধে একটা বৃহত্তর ষড়যন্ত্র করবেন, এই কথাটা সকলেই মোটামুটি বুঝতে পারছিল। কিন্তু তার কথা শুনে রাজনীতির রও না বোঝা এবং শুধুমাত্র নিজের পকেট ভারী করতে জানা মোহাম্মদ ইউনূস, Bangladesh এর হঠাৎ করে ক্ষমতা পেয়ে যাওয়া লোক, যে এইভাবে ভারত বিরোধী একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটাবেন, এটা কারোর ধারণাতেই ছিল না। আর সেইটা করতে গিয়ে আলটিমেটলি নিজের তো সারে সর্বনাশ করে ছেড়েছেনই, Bangladesh এরও বারোটা বাজিয়ে দিয়েছেন, সাপের লেজে পা দিয়েছেন এবং ছোবলটা যে কত বড় হতে পারে সেটা এবার হাড়ে হাড়ে টের পাবে গোটা Bangladesh বাসী এবং মোহাম্মদ ইউনূস। এবং তার একটা ঝলক কিন্তু গতকালই দেখা গেছে, যখন এই রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় suvendu adhikari তিনি পরিষ্কারভাবে হুঙ্কার ছেড়েছেন যে এবার ভারত থেকে Bangladesh এ যাওয়া সমস্ত পণ্যদ্রব্য, অর্থাৎ ভারতের যে জিনিসটা না গেলে Bangladesh বাসী না খেয়ে মরতে পারে, সেই জিনিস চাল, ডাল, আলু, পেঁয়াজ, ডিম, এইগুলো ভারত থেকে Bangladesh এ যাওয়ার যে যে রাস্তাগুলো রয়েছে, বর্ডারগুলো রয়েছে, সেইখানে তিনি কিন্তু আটকে দেবেন, দলীয় স্তরে সেখানে বিক্ষোভ হবে। এবার প্রশ্নটা উঠছে যে Bangladesh এর সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে, সেই নিয়ে suvendu adhikari এত বড় সিদ্ধান্ত নিয়েছেন, তাহলে কি তার যে দল যারা কেন্দ্রে ক্ষমতায় রয়েছে তারা এসবের কিছুই জানতেন না? সেই জন্য suvendu adhikari কে আগ বাড়িয়ে এত বড় একটা কর্মযোগ্য করতে হচ্ছে? কিন্তু না, উত্তরটা হচ্ছে একদমই তাই নয়। কেন্দ্রের দল বিজেপি খুব ভালো করে জানে Bangladesh এ কি ঘটছে এবং সেই Bangladesh এর ঘটনা কতখানি বিপজ্জনক হতে চলেছে ভারতবর্ষের আভ্যন্তরীণ সুরক্ষার জন্য। এই নিয়ে দিল্লিতে কিন্তু আপৎকালীন বৈঠক শুরু হয়ে গেছে এবং সেই বৈঠকে একের পর এক কড়া সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং সেই জায়গা থেকেই সুনির্দিষ্ট নির্দেশ এসেছিল suvendu adhikari র জন্য এবং সেই জন্য মোদি শাহের নির্দেশ আসার পরই তিনি এতখানি হুঙ্কার ছাড়তে পেরেছেন, এতখানি গর্জন করতে পেরেছেন। সেই ছবিটা কিন্তু ক্রমশ স্পষ্ট হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কেন suvendu adhikari কে দিয়ে এই কথা বলানো হলো? দেখুন, ভারত Bangladesh যে সম্পর্ক রয়েছে আন্তর্জাতিক ব্যাপার, কেন্দ্র এটাকে কন্ট্রোল করবে, কিন্তু প্রবলেম হচ্ছে এই রাজ্যে যে শাসক দল রয়েছে সেখানে তাদের কতখানি সহযোগিতা পাওয়া যাবে এটা নিয়ে কিন্তু বড়সড় প্রশ্ন আছে। এবং তার থেকেও বড় কথা, পয়সার লোভে Bangladesh যেখানে ভারতের এত বড় ক্ষতি করে দেওয়ার চেষ্টা করছে, সেই সব জানা সত্ত্বেও কিছু অসাধু লোক আছে যারা ঘুর পথে এই কাজটা করতে পারে। ফলে একদিকে তো দিল্লি থেকে কূটনৈতিক চাল চলছেই এবং তার পাশাপাশি অন্যদিকে রাজনৈতিকভাবে এই রাজ্যের বিজেপিকেও কিন্তু ময়দানে নামিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ Bangladesh যত চেষ্টাই করে ফেলুক না কেন, ভারতের ক্ষতি করা তো অনেক দূরের কথা, নিজেদের জন্য কিন্তু অনেক বড় বিপদ ডেকে নিয়ে আসছে।
এই পুরো ঘটনাটা বুঝতে গেলে একটু পিছিয়ে যেতে হবে, ঘটনার পরম্পরাটা বুঝতে হবে। দেখুন, ভারতবর্ষকে ডিস্টার্ব করার একটা প্ল্যান কিন্তু জো বাইডেনের প্রশাসন প্রথম থেকেই করে যাচ্ছে। কেননা তার এক এবং একমাত্র কারণ 2014 সালে narendra modi এই দেশে ক্ষমতায় আসার পর থেকে মেক ইন ইন্ডিয়া প্রকল্প নিয়েছে, যে প্রকল্পের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে ভারতের একটা ফান্ড, যেটা বাজেটে অ্যালোকেটেড হতো, সেই ফান্ডটা কিন্তু অস্ত্র ব্যবসায়ীদের পকেটে চলে যেত। ভারতের চারিদিকে ডিস্টারবেন্স সিচুয়েশন ক্রিয়েট করে রাখো এবং সেই জায়গা থেকে ভারত নিজেদের নিরাপত্তা বাড়াবার জন্য আমেরিকা এবং আমেরিকার অস্ত্র ব্যবসায়ীদের কাছ থেকে মোটা দরে প্রচুর পরিমাণ অস্ত্র কিনতে বাধ্য হবে। কিন্তু সেই জায়গাটা এতদিন যারা ক্ষমতা চালাতেন তারাও খুব সুন্দরভাবে মেনটেন করছিলেন, কেননা কাটমানির গল্প ছিল যে দামটা 5 টাকা হওয়ার কথা আমেরিকা 500 টাকা চাইছিল, ভারতের যারা এর সঙ্গে যুক্ত ছিল তারা 600 টাকা দিচ্ছিল, আর ওই 100 টাকা নিজেদের কাটমানি করে পকেটে ঢুকিয়ে নিচ্ছিল। কিন্তু narendra modi আসার পর কি করলেন? প্রথম কাজ করলেন মেক ইন ইন্ডিয়া করো, অর্থাৎ আমি বিদেশ থেকে অস্ত্র আপাতত কিনবো যতক্ষণ না আমার ইনফ্রাস্ট্রাকচার রেডি হচ্ছে, কিন্তু সেই ইনফ্রাস্ট্রাকচার রেডি হওয়ার জন্য তোমাদের যে অস্ত্র কিনছি তার টেকনোলজিও আমাদেরকে দিতে হবে। আমরা যখন নিজেদেরকে রেডি করে ফেলবো, নিজেরাই অস্ত্র তৈরি করতে শুরু করব, এই অস্ত্র আর তোমাদের কাছ থেকে কিনবো না। আর এই জিনিস যদি হতে থাকে তাহলে ভারতবর্ষ একদিন অস্ত্রের দিক থেকে যেরকম একটা শক্তিশালী জায়গায় যাবে, অন্য দিক থেকে ভারতবর্ষ কিন্তু সেই অস্ত্র যে অস্ত্র ব্যবসায়ীদের কাছে কিনছিল সেই জায়গাটা আর কিনবে না, ওই টাকা পয়সার লেনদেনটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এবং সত্যিই 10 বছর যাওয়ার পর সেই জায়গাটাই তৈরি হয়ে গেল। ভারতবর্ষ নিজেরা নিজেদের অস্ত্র তো তৈরি করছেই, এমন অস্ত্র তৈরি করছে যে এই যে ইসরায়েলে যুদ্ধ হচ্ছে সেখানে কিন্তু ভারত রপ্তানি করতে পারছে এবং সেখান থেকে নিজেদের ফান্ড ভরতে পারছে। ফলে ভারত কিন্তু একটা স্ট্রং ইকোনমি হয়ে যাচ্ছে। এতে দুটো বিপদ, এক, আমেরিকার ইকোনমি ধ্বংস হচ্ছে, এবং দুই, এই যে অস্ত্র ব্যবসায়ীরা টাকা ফান্ডটা নিচ্ছিল, ভারতের ফান্ডটা বার করে নিচ্ছিল, সেই জায়গা থেকে ভারত অর্থনৈতিকভাবে স্ট্রং হয়ে একটা গ্লোবাল পাওয়ার হাউস হোল্ড করার দিকে যাচ্ছিল, বিশ্বশক্তি হওয়ার দিকে এগোচ্ছিল। আর এই জায়গাটাই সহ্য করতে পারছিল না জো বাইডেন, যে কারণে পাকিস্তান দিয়ে চেষ্টা করেছিল হয়নি, চীন দিয়ে চেষ্টা করেছিল হয়নি, শেষ চেষ্টা ছিল Bangladesh দিয়ে। এরপর Bangladesh এ শেখ হাসিনাকে তাড়িয়ে যখন Yunusকে সেখানে বসিয়ে দেওয়া হলো, প্রথমেই কি তর্জন গর্জন ছিল? বাংলাস্তান করব, পশ্চিমবঙ্গকে নিয়ে নেবো, আসাম ত্রিপুরা নিয়ে নেবো, ঝাড়খণ্ডের একটা অংশ, ওড়িশার একটা অংশ, উত্তর পূর্বের সেভেন সিস্টার স্টেট, সমস্ত কিছু নিয়ে Bangladesh মিলিয়ে নতুন একটা ইসলামিক স্টেট তৈরি করব। এইভাবে নিজেদের মৌলবাদী শক্তিদের জাগিয়ে রাখার চেষ্টা করছিল। কিন্তু এর যে কতখানি বিপদ আছে এটা গোটা বিশ্ব বুঝছিল, এটা আমেরিকাবাসীও বুঝছিল, এবং সেই কারণে জো বাইডেনের এই খুচরো শয়তানি বন্ধ করার জন্য তাকে ক্ষমতা থেকেই সরিয়ে দেওয়া হয়। donald trump সেখানে চলে আসেন এবং donald trump চলে আসার পর এটা পরিষ্কার হয়ে যায় যে এই অস্ত্র ব্যবসায়ীদের উদ্দেশ্যে জো বাইডেন যে প্রকল্প করছিল সেটা ভেস্তে গেছে, ভারতকে ডিস্টার্ব করা অনেক দূরের কথা। এই জায়গা থেকে Bangladesh তারা কিন্তু জোর করে ক্ষমতা দখলকারী ইউনূসকে এবার তাড়াবে এবং তার যাওয়ার কোথাও জায়গা নেই। এই জায়গা যখন তৈরি হয়ে গেছে, তখন যখন জো বাইডেন ক্ষমতা থেকে চলে গেছে এবং নিজের ক্ষমতা যাচ্ছে, Yunus গিয়ে পায়ে পড়ে এই জো বাইডেনের, এবং জো বাইডেন একটা দ্বিমুখী প্রকল্প নিয়ে নেয়। এক, আদানিকে দিয়ে ভারতবর্ষকে ডিস্টার্ব করা, যাতে ভারত অর্থনৈতিকভাবে আঘাত পায়। দুই, এই আদানি যদি চাপে পড়ে যায় তাহলে Bangladesh এ যে ইলেকট্রিসিটি সাপ্লাই সেইটা বন্ধ করতে পারবে না। এবং তিন, নিজেদের দেশের যে মৌলবাদী শক্তি আছে তাদেরকে বার্তা দেওয়া, এবং সেই জন্যই হিন্দু সনাতনীদের উপর চরম আঘাত হানার সিদ্ধান্ত নেয় এই Yunus প্রশাসন। এবং গতকালই জনপ্রিয় সনাতনী নেতা chinmay krishna Das ওরফে chinmay prabhu, যিনি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ইস্কনের অধ্যক্ষ, তাকে ঢাকার যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে সেইখান থেকে গতকাল Bangladesh এর গোয়েন্দা দপ্তর গ্রেপ্তার করে। এবং সেই গ্রেপ্তারির পর Bangladesh এ হিন্দু জাগরণ হয়েছে, সনাতনী জাগরণ হয়েছে, এবং যার পরিপ্রেক্ষিতেই suvendu adhikari এই এত বড় হুঙ্কার দিয়েছে। কেন এই চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হলো? এই চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করার অন্যতম বড় কারণ হিসেবে যেটা দেখানো হচ্ছে যে 25শে অক্টোবর চট্টগ্রামের যে ঐতিহাসিক লালদিঘি ময়দানে যেটা স্মরণকালের মধ্যে সর্ববৃহৎ একটা সমাবেশ হয়েছিল, যেখানে হিন্দুদের উপর অত্যাচার এবং নির্বাচনের প্রতিবাদে ভাষণ দিয়েছিলেন এই chinmay prabhu. এরপর তিনি আরও একটা কাজ করেন যেটা Yunus প্রশাসনের গদি কার্যত টলিয়ে দিয়েছিল, সেটা হচ্ছে 22শে নভেম্বর রংপুরে সনাতনীদের এক বিশাল সমাবেশ হয়েছিল এবং সেখানেও তিনি ভাষণ দিয়েছিলেন। আর এরপরেই Yunus প্রশাসনের নির্দেশে 19 জন সনাতন ধর্মাবলম্বীর বিরুদ্ধে চট্টগ্রামের কোতোয়ালি থানায় অভিযোগ হয়। অভিযোগকে করেন স্থানীয় এক ব্যক্তি যার নাম হচ্ছে ফিরোজ খান। এই রাজ্যে যে সিস্টেম হয়, কিছু একটা হলো, কোনো একজন স্থানীয় চটি চাটা একটা অভিযোগ করে দিল আর পুলিশ ছুটে আসে। ঠিক একই পদ্ধতিতে Bangladesh এও হচ্ছে। মডেলটা খুব চেনা চেনা লাগছে না? হ্যাঁ, ঠিক সেই কাজই হয়েছে। এবং ঢাকার শাহজালাল এয়ারপোর্ট থেকে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে গতকাল Bangladeshi গোয়েন্দারা গ্রেপ্তার করে এই চিন্ময় প্রভুকে এবং তারপর ঢাকার মহানগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এরপরই একটা হিন্দুদের মধ্যে প্রচন্ড রকম, সনাতনীদের মধ্যে প্রচন্ড রকম একটা জায়গা তৈরি হয়ে যায়, কেননা তারা বুঝতে পারেন এই চিন্ময় প্রভুর গলা যদি দাবিয়ে দেওয়া হয় Bangladesh এর সনাতনীদের অবস্থা আরো আরো খারাপ হতে চলেছে। আর এই জায়গা থেকে আজকে 51 জন আইনজীবী সেখানে চিন্ময় প্রভুর হয়ে সওয়াল করেন, কিন্তু শেষ অবধি তার জামিন দেওয়া হয় না, কেননা পুলিশ একাধিক একাধিক জামিন অযোগ্য ধারার মামলা দিয়ে দিয়েছে, যার প্রমাণ এখনো তারা দেয়নি, বলছে ইনভেস্টিগেশন করে সেই প্রমাণ নিয়ে আসার তাদেরকে সময় দিতে হবে এবং সেই জন্য চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করে রাখা হয়েছে। আর আসলে কাজটা কিন্তু তা নয়, আসল কাজটা হচ্ছে এক, এই চিন্ময় প্রভুর গলা বন্ধ করা, মুখ বন্ধ করা এবং সনাতনীদের বার্তা দেওয়া, এইখানে তোমরা কিচ্ছু করতে পারবে না। অন্যদিকে যখনই জো বাইডেন হেরে গেছে এবং ইউনূসের গদি টলমল হয়ে গেছে, তখন Bangladesh এর যে মৌলবাদী শক্তিরা যারা ইউনূসকে ভর করে ভাবছিল যে এখানে একটা বৃহত্তর ইসলামিক স্টেট তৈরি করবে, তারা কিন্তু ইউনূসের পাশ থেকে ধীরে ধীরে সরে যেতে চেয়েছিল। এমনকি যে রাজনৈতিক শক্তিগুলো ইউনূসের পাশে ছিল, অর্থাৎ বিএনপি, জামাত ইসলাম তারাও কিন্তু ইউনূসের মকসদটা বুঝে গিয়েছিল, তার যে ধান্দাটা বুঝে গিয়েছিল যে Bangladesh এ আলটিমেটলি কোনোদিন গণতন্ত্র ফিরবে না, Bangladesh এ আলটিমেটলি কোনোদিন ইলেকশন হবে না, এই Yunus যতদিন বেঁচে থাকবে ততদিন ক্ষমতা ধরে রাখবে এবং প্রথমে রাজনৈতিক শক্তি হিসেবে আওয়ামী লীগকে এলিমিনেট করবে, তারপর ধীরে ধীরে বিএনপি এবং জামাত ইসলামীকে করবে এবং দেশটা আলটিমেটলি এই মৌলবাদী শক্তিদের হাতে তুলে দেবে এবং যার মাথা হয়ে, যার মুখ হয়ে, কেননা সমস্ত ধরনের অসাধু কাজেরই তো একটা মুখোশ দরকার, সেই মুখোশ হবে মোহাম্মদ Yunus এবং Bangladesh এর সর্বোচ্চ ক্ষমতা ভোগ করবে, যে আসলে Bangladesh বাসীর কোনো ভালো করতে পারে না, করতে চায় না। কেননা ইতিমধ্যেই তাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন কোথায় গেল Bangladesh এর ব্যাংকের টাকা, কোথায় গেল Bangladesh এর শেয়ার মার্কেটের টাকা। তিনি দেশ ছেড়ে বেরোবার আগে 20 লক্ষ মেট্রিক টন খাদ্যশস্য মজুত করে রেখেছিলেন, কোথায় গেল সেই খাদ্যশস্য? আসলে এই Yunus প্রশাসন নিজের লোককে চারিদিকে বসিয়ে রেখেছে এবং তাদের সাহায্য নিয়ে এই সমস্ত কিছু Bangladesh এর সম্পদ নিজের কাছে শুধু কুক্ষিগত করছে। ফলে Bangladesh এর মানুষ অর্থকষ্টে ভুগছেন, তাদের জব হারাচ্ছে, তাদের খাদ্যের জায়গা নেই, অগ্নিমূল্য হয়ে গেছে। এই অবস্থায় ভারতের উপরই সব থেকে বেশি ডিপেন্ডেন্সি আছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে এইসব টাকা এদিক ওদিক করতে গিয়ে তাদের যে ইলেকট্রিসিটি সাপ্লাই রয়েছে আদানি, সেই আদানি গোষ্ঠীকে চটিয়ে দিয়েছে, তার বিল পেমেন্ট করছেন না। এবার আপনি যদি দিনের পর দিন বিল পেমেন্ট না করেন, আপনি কি করে পরিষেবা পাবেন? আদানি সিদ্ধান্ত নিয়েছে Bangladesh এ বিজনেস বন্ধ করে দেবে। তাই আদানিকে টাইট দেওয়ার জন্য জো বাইডেন তার আমেরিকার গভর্নমেন্টকে দিয়ে, সেখানকার এক স্থানীয় কোর্টকে দিয়ে ঘুষকাণ্ড সামনে নিয়ে চলে এসেছেন, যার এখনো কোনো প্রমাণ নেই। কিন্তু সেই দিয়ে একদিকে যেরকম আদানিকে টাইট দেওয়ার চেষ্টা হচ্ছে এবং আমেরিকার উপর ডিপেন্ডেন্ট যে যে কান্ট্রিগুলো রয়েছে, যারা যারা আমেরিকার ঋণের উপর পুরোপুরি ডুবে রয়েছে, সেই সব কান্ট্রিতে আদানির যেসব প্রজেক্ট আছে সেগুলোকে বন্ধ করিয়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে ভারতবর্ষের শীতকালীন অধিবেশন শুরু হয়েছে লোকসভায়, রাজ্যসভায়, এবং সেখানে এই মহারাষ্ট্রের বীভৎস হারের পর, হরিয়ানায় হারের পর যে ইন্ডি জোট ছিল তার পিন্ডি চটকে গেছে। তারা মোদি গভর্নমেন্টকে চাপে রাখতে পারবে না, কিন্তু আদানি ইস্যু তাদের হাতে তুলে দেওয়া হয়েছে এবং তারা সেইটা নিয়ে সংসদ কার্যত অচল করে রেখেছে। কেননা সংসদে একের পর এক গুরুত্বপূর্ণ বিল আসতে পারে, ওয়াকফ বিল আসতে চলেছে, one nation one vote bill আসতে চলেছে, এবং সেই জিনিস যদি ইমপ্লিমেন্টেড হয় এই বিরোধী জোট আরো খারাপ অবস্থায় চলে যাবে। এবং এই বিরোধী জোট যদি খারাপ অবস্থায় চলে যায় তাহলে ওই জো বাইডেন, যিনি অস্ত্র ব্যবসায়ীদের মাথা হয়ে আছে, তা আর কোনোদিন ভারতের উপর কন্ট্রোল করার জায়গাটা আসবে না, তার দলের পলিটিক্যালি সেই জায়গাটা ফেরত আসবে না। donald trump এবং তার পার্টি তারাই কিন্তু আমেরিকায় করবে এবং যারা চায় শান্তি থাকুক। আর সেই জায়গা থেকে Yunus প্রশাসন সনাতনীদের উপর এই চূড়ান্ত হানাটা হেনেছেন এবং সেই জায়গা থেকে নিজেদের মৌলবাদী শক্তিদের জাগ্রত করে ভারতকে ছিন্ন ভিন্ন করার, ভারতের সার্বভৌমত্ব ভঙ্গ করার একটা চেষ্টা করছেন। যেটা নিয়ে দিল্লিতে হাই প্রোফাইল বৈঠক হচ্ছে এবং এখান থেকে যাতে রাজনৈতিকভাবে অন্য মেরুর লোক থাকার জন্য তাদের সাহায্যে Bangladesh যদি কোনো রকম যেন কোনো রকম সাহায্য না পায়, এই কারণেই suvendu adhikari কে দিয়ে কি গর্জন করানো হচ্ছে, সেই প্রশ্নটা উঠে যাচ্ছে। আর সত্যিই ভারতবর্ষ যদি এই চাল, ডাল, আলু, পেঁয়াজ, ডিম, তেল এগুলো Bangladesh এর রপ্তানি বন্ধ করে দেয়, Yunus এর এই দবদবা কতদিন থাকবে? Bangladesh বাসী এমনিতেই চাকরি হারাচ্ছে, তাদের কাছে খাদ্যদ্রব্য নেই এবং সেটা অগ্নিমূল্য চলছে। এই অবস্থায় ভারত যদি সাপ্লাই লাইনটা কেটে দেয়, তাহলে এই Yunus সরকার কি সত্যি টিকতে পারবে? Bangladeshi রা তখন বুঝতে পারবে যে মৌলবাদী শক্তি নয়, আসল কাজ হচ্ছে দেশের উন্নয়ন এবং মানুষের যেটা বেসিক জিনিস, সেই খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, এই জায়গাগুলোরই দরকার আছে। আর সেই প্ল্যান পুরোপুরি তৈরি হয়ে গেছে, সেই নিয়ে দিল্লিতে মিটিং চলছে। অপেক্ষা মাত্র দুটো মাস, যখন donald trump চলে আসবেন, যখন জো বাইডেন আর আমেরিকার গদিতে বসে এই ধরনের কোনো রকম পরিকল্পনা করতে পারবেন না, সেই সময়টুকু শুধু সামাল দেওয়া এবং তারপর পাল্টা প্রত্যাঘাত হতে পারে, এমনটাই কিন্তু আন্তর্জাতিক মিডিয়া মনে করছে। শেখ হাসিনা আবারও সেখানে যথেষ্ট রকম অ্যাক্টিভ হয়ে উঠছেন এবং সেই জায়গা থেকে Yunus প্রশাসন বুঝতে পারছে যেভাবে জোর করে ক্ষমতা দখল করেছিলেন, যার মদতে করেছিলেন, সেই Yunus যদি গদিতে, সেই বাইডেন যদি গদিতে না থাকে, Yunus গদিতে থাকবে না। আর হাসিনার ক্ষেত্রে তাকে সংরক্ষণ দেওয়ার জন্য, তাকে বাঁচাবার জন্য ভারতের মতো একটা দেশ ছিল, Yunus এবার পালাবে কোথায়? ফলে সব মিলিয়ে Bangladesh এর পরিস্থিতি যথেষ্ট ডামাডোল হতে চলেছে এবং সেই জায়গায় ভারতের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং যতই রাজনৈতিকভাবে এখানে প্রতিবন্ধকতা থাকুক না কেন, সেই জায়গাটা যে দিল্লির মসনদে বসে থাকা মোদি শাহরা কিছুতেই করতে দেবেন না, সেইটা suvendu adhikari কে ময়দানে নামিয়েই কি বার্তাটা দিলেন, এটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। ফলে Bangladesh এর এই যে সনাতনীদের উপর আক্রমণ, এটা কতখানি Yunus সরকার চাপ বজায় রাখতে পারে, নাকি এই শেষ অস্ত্রটাও ভোঁতা হয়ে যাওয়ার পরে এবার সুর সুর করে সুর নরম করতে বাধ্য হবে, সেদিকেই কিন্তু সকলের নজর থাকবে। কি বলবেন আমেরিকার কোলে বসে Yunus এর এই মাতব্বরি করার চেষ্টা এবং ভারতের সার্বভৌমত্বে আঘাত হানার চেষ্টা, পাল্টা হিসেবে Bangladesh এর সাপ্লাই লাইন কেটে দেওয়ার ভারতের এই কড়া সিদ্ধান্ত নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।